Cashgo কিভাবে personal একাউন্ট খুলবেন? প্রথমে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, এরপরে এখানে cashgo88.com লিখবেন, www.cashgo88.com, অথবা আপনার যদি cashgo app download করা থাকে সেক্ষেত্রে cashgo অ্যাপে ঢুকবেন। ক্যাশগোতে ঢোকার পরে এখানে নিচে দেখবেন রেজিস্টার নিউ ইউআইডি নামে একটা অপশন আছে, রেজিস্টার নিউ ইউআইডি, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে রেফারেল কোডটা দিবেন, ঠিক আছে। রেফারেল কোডটা হচ্ছে RIAD1994। আপনি আমার এই রেফারেল কোডটা ইউজ করেও খুলতে পারবেন, অথবা আপনার যদি এজেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি এজেন্ট অ্যাকাউন্ট ইউজ করে আইডি খুলতে পারবেন। এজেন্ট অ্যাকাউন্ট না থাকলে সেক্ষেত্রে আপনি আমার এই রেফারেল কোডটা ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে এই বারকোডটাও স্ক্যান করতে পারবেন। এবার এরপরে স্টার্টে চাপ দিবেন, ইয়েস I know. এরপর আপনি personal অ্যাকাউন্টের নামটা কী দিবেন, আইডি নেম, ওটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। সাপোজ ধরেন আমি আমার নাম দিতে চাইতেছি MDRIAD001, এটা আমি নাম দিতে চাইতেছি। এরপর আমার পাসওয়ার্ড বড় হাতের ছোটো হাতের 1 2 3 4, হ্যাঁ 1 2 3 4 5 6, আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। সবসময় পাসওয়ার্ড প্রথমে ইংরেজি লেটার, এরপরে আপনার 1 2 3 4 এগুলো দিবেন আর কি, টোটাল 8টা ইংলিশ লেটার আর আপনার ওই 1 2 3 4 এগুলো অ্যাড করে দিবেন। এরপরে আপনি যে মোবাইল নাম্বার সিমটা ইউজ করতেছেন ওই সিমের নাম্বার দেবেন। এখানে আপনার মোবাইল নাম্বারে এখানে সব কিছু, ঠিক আছে। এখানে ওটিপি আসবো, পাসওয়ার্ড ভুলে গেলে এই মোবাইল নাম্বারের মাধ্যমে রিকভারি করতে পারবেন। মোবাইল নাম্বারটা যার কাছে থাকবে এই আইডির ওনারই সেই, সেক্ষেত্রে আপনি নিজে যে মোবাইল নাম্বারটা ইউজ করতেছেন ওইটা দেওয়ার চেষ্টা করবেন। ওটিপি এসে পড়ছে, আর এই ওটিপিটা আমি এখানে বসাই দেবো। এখানে হচ্ছে আপনার 6 ডিজিটের পিন নাম্বারটা সেট আপ করতে হবে। 6 ডিজিটের পিন নাম্বারটা হইতেছে আপনি যখন টাকা বাংলাদেশে সেন্ড মানি করবেন অথবা এক আইডি থেকে আরেক আইডি দিয়ে ট্রান্সফার করবেন, ইন্টারনাল ট্রান্সফার, সেক্ষেত্রে আপনার এই পিন নাম্বারটা ইউজ করতে হবে। ব্যাংকের পিন নাম্বারের মতো আর কি, ব্যাংকে যেরকম একটা 6 ডিজিটের পিন নাম্বার থাকে না, ওরকম। ধরুন আমি 1 2 3 4 5 6 এই পিন নাম্বার দিলাম, সেভ। পিন নাম্বারটা সবসময় খেয়াল রাখবেন। আমার আইডি হয়ে গেছে, এটা হচ্ছে personal আইডি। এখানে নিউজ আছে, নিউজে গেলে আপনার এই মেইন ইন্টারফেসটা দেখতে পারবেন। এক্সচেঞ্জ রেট আছে, এক্সচেঞ্জ রেটে কত টাকা আজকে রেট যাইতেছে ওইটা দেখতে পারবেন।
এখানে আপনার এই 11:30টার পরে এখানে আপনার এক্সচেঞ্জ রেট দেওয়া থাকবো। মাই টিকিট অপশন আছে, এই মাই টিকিট অপশনে আপনি যদি লটারি পান, 100 রিঙ্গিতে যে লটারি, ফ্রি লটারি দেয়, ওটা আপনি এখানে দেখতে পারবেন। প্রোফাইলে গেলে প্রোফাইল, এখান থেকে আপনি প্রোফাইল ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন, মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। নিউজে যাওয়ার পরে উপরে যে কাস্টমার সার্ভিসের অপশন আছে, তারপরে এই যে এখানে সেন্ড মানির অপশন আছে, এখান থেকে সেন্ড মানি করতে পারবেন। ট্রান্সফার অপশন আছে, ট্রান্সফার থেকে এক কার্ডে থেকে এক কার্ডে ট্রান্সফার। টপ আপ অপশন আছে, এখান থেকে টপ আপ করতে পারবেন। এই যে হোম বাটনের মতো যে চিহ্ন আছে, এই হোম বাটনে গেলে এখানে আপনি এই যে একর আছে, এটা থেকে লটারি কিনতে পারবেন। মানকি কিং স্লট গেম খেলতে পারবেন। সেক্সি লাইভ, এটার মধ্যে লাইভ গেম আছে, লাইভ গেম খেলতে পারবেন। 9 উইকেট, এটার মধ্যে ক্রিকেটের বাজি যেটা, ওই ক্রিকেটের বাজি দিয়ে খেলতে পারবেন।